আসসালামু আলাইকুম আহমতুল্লাহ প্রিয় কুয়েত প্রবাসী বায়ু বোনেরা আজকে হলো জানুয়ারি মাসের উনত্রিশ তারিখ দু সাল রোজ বুধবার বন্ধুরা গতকালকে থেকে আজকে আবার কুয়েতের বিভিন্ন একচেঞ্জে দিনারের রেটটা কিছুটা পরিবর্তন হয়েছে তবে স্বর্ণের রেটটা গতকালকে থেকে আজকে আবার কিছুটা কমে গেছে বন্ধুরা প্রতিদিনই কিন্তু টাকা রেটটা আপডাউন হচ্ছে তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন সাতাইশ দিনের তিনশত সাতাইশ পয়সার ভিতরে আপনারা পেয়ে যাবেন বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পঁচিশ দিনের তিয়াত্তর পয়সা আর একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনের নয় পঁয়ত্রিশ পয়সা আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনের পাঁচশত ষোলো পয়সা এগুলোর সাথে কিন্তু আমি ব্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যোগ করিনি অপর দিয়ে বন্ধুরা আজকে যারা কুয়েত থেকে একদিন আর বাংলাদেশে পাঠাবেন বরাবর তিনশত সাতানব্বই টাকার মতো করে পেয়ে যাবেন যদিও বন্ধুরা সকল এক্সচেঞ্জগুলাতে একরকম রেট পাবেন না যেমন কুয়েতের আলমোল্লা একচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা তেষট্টি পয়সা আল মুজাইনি একচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা জয়ালুকাস একচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা আলাদা একচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা আমান একচেঞ্জে তিনশত উনানব্বই টাকা উনত্রিশ পয়সা কুয়েত বার অ্যান এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা বি ইসি বারআ এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা লুলু মানি ট্রান্সফারে তিনশত ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা কুয়েতের ইউই একচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা সাতান্ন পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে তিনশত সাতাশি টাকা ছেষট্টি পয়সা আলানসারি একচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা এ ওয়াই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকার মতো করে পেয়ে যাবেন ছিল ইসোলাসকে কুয়েতের টাকার এবং রেটের বিস্তারিত আপডেট